এই ভিডিওতে আমরা জানব IPC SECTION 471-এর ব্যাপারে, ধারা 471। 471 আইপিসির সেকশন কখন লাগানো হয়? নকল ডকুমেন্টকে আসল বানিয়ে ইউজ করা। আপনি জানেন এটি নকল ডকুমেন্ট, তারপরেও সেটিকে জেনুইন ডকুমেন্ট হিসাবে যদি কোথাও ব্যবহার করেন, তখন IPC SECTION 471 লাগু হবে। একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন কোথাও জবের পোস্ট বেরিয়েছে যে এখানে গ্র্যাজুয়েশন করা ছেলে চাই, আর আপনার কাছে নকল মার্কশিট আছে, আপনি জানেন এটি নকল মার্কশিট, তা সত্ত্বেও আপনি পোস্টের জন্য অ্যাপ্লাই করে দেবেন এবং জবটি পেয়ে গেলেন নকল মার্কশিট দেখিয়ে। আপনি কি করলেন? নকল ডকুমেন্টকে আসল বানিয়ে ইউজ করলেন। তখন 471 এর যে সেকশন আছে সেটি আপনার উপর লাগু হয়ে যাবে। এখন দেখে নিই এখানে সাজা কি আছে এবং মেন পয়েন্টগুলো জেনে নিই। দেখুন, 471 আইপিসি সেকশনে যে সাজা আছে ঠিক ততটাই যতটা নকল ডকুমেন্ট বানানোর যে সাজার উল্লেখ আছে। আইপিসি 471-এর মধ্যে ভ্যালুয়েবল সিকিউরিটি কাগজ, যেমন কোনো প্রপার্টির কাগজ এর সাথে যদি কেউ ছেড়খানি করে, নকলভাবে তৈরি করে কাউকে ধোকা দেওয়ার জন্য, সেখানে 10 বছরের সাজা আছে। এখানে বলা হয়েছে যদি কেউ নকল ডকুমেন্টকে আসল ডকুমেন্ট হিসেবে ইউজ করে, এটি ডকুমেন্টের উপর নির্ভর করবে যে কোন নকল ডকুমেন্টকে আসল ডকুমেন্ট হিসেবে ইউজ করছে। যেমন যদি কেউ প্রপার্টির নকল কাগজ আসল হিসাবে ব্যবহার করেছে, তাহলে 10 বছরের সাজা হবে। ধরে নেওয়া হবে এই ফেক ডকুমেন্টটি সেই ব্যক্তিই বানিয়েছে এবং তার উপর সাজা নির্ধারণ হবে।
এটি বেলেবল অফেন্স। বেলেবল মানে এই কেসের জামিন থানাতেই হয়ে যায়, কোর্টে যাওয়ার প্রয়োজন নেই। এটি কগনিজেবল। কগনিজেবল মানে পুলিশ বিনা কোনো ওয়ারেন্টে আরোপী ব্যক্তিকে গ্রেপ্তার করে নিতে পারে। এটি নন কম্পাউন্ডেবল। নন কম্পাউন্ডেবল মানে এই কেসে মীমাংসা হয় না। এই কেসের trial junior magistrate first class বা লোয়ার কোর্টে চলে। এই ছিল ধারা 471-এর ব্যাপারে। খুব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে বলবেন। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে ল সংক্রান্ত ভিডিও খুব সহজ ভাষাতে বানানো হয়, যদি আপনি খুব সহজেই বুঝতে পারেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।